আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, নোয়াখালী মাইজদি কোর্টের অপোজিটে বিআরডিবি ভবনের অডিটোরিয়ামের ছাদ থেকে আপনাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে বিল্ডিংয়ের একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটা হলো জলছাদের প্রযুক্তির নতুন দিগন্ত বা আধুনিক উপায়ে পানি প্রতিরোধের কৌশল। তো দর্শক, এটা আমি যদি আপনাদের মাঝে বলি, তো প্রথমত বিষয় হলো আপনারা দেখেন, আগে এই বিষয়টা দেখে নেন যে এই ছাদের কী অবস্থা, কেন এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি প্রবেশ করছে এবং পানি প্রবেশ করে রুমের মধ্যে ভিজে যাচ্ছে, রুম ওয়াল ভিজা থাকতেছে বা ওয়াল ভিজা থাকতেছে, রুম ছাদ ভিজা থাকতেছে এবং রুমের ভিতরে রং করলে রঙগুলো টেকসই থাকতেছে না, রং দিয়ে ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে, আর রুমের মধ্যে অতিরিক্ত হিট লাগতেছে। আর সবচেয়ে বড় বিষয় হলো, আপনি দেখেন বিল্ডিংয়ের ছাদের উপরে যে পানিগুলো বেঁধে আছে, এটা এখন যে বিষয়গুলো নিয়ে সবাই আতঙ্কিত সেটা হলো মহামারী এক ধরনের রোগ আছে, সেটা হলো ডেঙ্গু। এই যে আপনার ছাদেও যদি এরকম পানি বেঁধে থাকে তাহলে ওখানে ডেঙ্গু মশার আক্রমণ হতে পারে, ডেঙ্গু মশার জন্ম হতে পারে, সৃষ্টি হতে পারে। তো আমরা এই আধুনিক উপায়ে যে কৌশলে আপনার এই বিল্ডিংয়ের ছাদকে দীর্ঘস্থায়ী করব এবং আপনার বিল্ডিংয়ের ছাদে যেন পানি বেঁধে না থাকে তার জন্য ব্যবস্থা করব এবং রুমের মধ্যে যেন হিট না লাগে সেটার ব্যবস্থাও এই কেমিক্যাল দ্বারাই হবে। আসলে নতুন উপায়ে আধুনিক পদ্ধতিতে যে নতুন দিগন্ত, সেটা আমি আপনাদের আগেই দেখাচ্ছি, এই জন্য এই বিল্ডিংয়ের পূর্ববর্তী অবস্থা। এবং আমি এখন পর্যন্ত জানি না যে এই বিল্ডিংয়ের লাস্ট যে কোটেশনটা হয়েছে সেটা কয়টা লেয়ারে এই কাজটা করা হয়েছে। তবে মিনিমাম আপনার এই বিল্ডিংয়ের ছাদে আমরা 9 থেকে 10টা লেয়ার বা 11 লেয়ারও হতে পারে, যেটা আমাদের এই বিল্ডিংকে সমাধান করতে এটা এতটা লেয়ার আমাদের ব্যবহার করা হয়েছে, মিনিমাম 10 থেকে 11টা লেয়ার। এবং এটা করলে দেখেন আপনি আর একটা জিনিস লক্ষ্য করেন, যে বিল্ডিংয়ের ছাদটা আমরা দেখছি, এই বিল্ডিংয়ের ছাদে এটা কিন্তু জলছাদ করা আছে। এই জলছাদটা কিন্তু চুন, সুরকি, সিমেন্ট, বালি দিয়েও বাধ্যতা আমলে করা হয়েছে, বাট এইটা আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা আছে, এটা প্যাটিন স্টোন। এই ঢালাইটা আপনারা জানেন যে যখনই আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া বা টাইলস করে রেগুলার ঢালাই দেন বা টাইলস করেন, চুন সুরকি সিমেন্ট বালি দিয়ে আপনারা ঢালাই দিয়ে জলছাদ করেন, সেক্ষেত্রে আপনার প্রথমত এই বিল্ডিংটা অতিরিক্ত লোড হবে। অতিরিক্ত যখন লোড হবে তখন আপনার এর পরবর্তী যে বিষয়টা থাকবে সেটা লোডের পরেও আপনি দেখবেন যেখানে সিমেন্ট বালি খোয়া থাকবে, আপনার এই সিমেন্ট বালি খোয়া সর্বোচ্চ 5 থেকে 7 বছর কি 8 বছরের মধ্যে একটি ফাটল আসে। ফাটল আসলে ওইখান দিয়ে পানি প্রবেশ করে। এই যে দেখেন আমাদের ওটা কিন্তু পরিষ্কার করা হয়েছে প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে আসে দেখেন, দ্বিতীয় পর্বে দেখেন এটা গ্রাইন্ডিং করা হচ্ছে, ধুলা সারা ছাদেই যেমন ধুলা, এই ধুলাটা আপনি বলতে পারেন এই ধুলাটা কি? এই ধুলাটা হলো এই বিল্ডিংয়ের ছাদের উপরে পানি বেঁধে থেকে বা উপরে যে ড্যামেজ জলছাদ করা আছে, ঢালাই করা আছে, সেই ঢালাইটাই ড্যামেজের কারণে ড্যামেজ হয়েছে যতটুকু, এই গ্রাইন্ডিং অর্থাৎ এই গ্রাইন্ডিং করে আমরা যে পরিষ্কার করতেছি, এই পরিষ্কার করার মাঝে যে অংশটুকু ড্যামেজ হয়েছে সেই অংশটুকুই উঠে যাচ্ছে মেশিনের সেই অংশটা উঠে যাওয়ার কারণে আমাদের এখানে ড্যামেজগুলো যখন উঠে যাচ্ছে তখন আমাদের এখানে ক্র্যাকগুলা শনাক্ত করতে খুব ইজি হবে। আপনার এই বিল্ডিংয়ের ছাদে যখন ফাটল আসে, ফাটল আসলে এই ফাটল দিয়েই পানি প্রবেশ করে আপনার বিল্ডিংয়ের রডে লাগে, রডে জং ধরে, জং ধরে মরিচা পড়ে, মরিচা পড়ার পরে আপনার রডগুলো যখন ফোলে, ফোলা রডও ফুলতেছে, আপনার বিল্ডিংয়ের ছাদও আস্তে আস্তে ফাটল ধরতেছে। যখনই এরকম ফাটল ধরে তখন দেখবেন আপনার ওইখান দিয়েই পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে পানি রুমের মধ্যে পড়ে, বা আপনার রুম ভেজা থাকে, ওয়াল রুম ছাদ ভেজা থাকে, স্যাঁতসেঁতে থাকে, ভ্যাপসা গন্ধ বেরোয়, রং করলে রং টেকসই হয় না। আর আমরা যে প্রযুক্তিতে কাজ করি সেটা আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। এর পরবর্তীতে এই ছাদে আমি আপনাদের যেটা দেখাবো না সেটা আপনারা দেখবেন। কিন্তু আপনারা দেখেন কি পরিমাণ ড্যামেজ হয়েছে এবং কেন হয়েছে সেটা সম্পর্কেও আমি আপনাদের বলতেছি। তাই আপনারা এর পরবর্তীতে আমার মনে হয় এই ভিডিওটা যে দেখবেন, এই ভিডিওটা দেখার পরে আমার মনে হয় না যে কেউ আর ছাদের উপরে টাইলস বা আপনার জলছাদ অর্থাৎ চুন সুরকি দিয়ে ঢালাই, প্যাটিন স্টোন, সিমেন্ট বালি খোয়া দিয়ে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা পরিহার করবেন, ত্যাগ করবেন। কেননা এটা ছাদের উপরে লোড বাড়াবে এবং আপনার বিল্ডিংকে যদি এই বিল্ডিংয়ের স্থায়িত্ব 100 বছরের গ্যারান্টি থাকে, সেখানে এই ঢালাই বা মূল ছাদের উপরে টাইলস করা বা আপনার জলছাদ করা বা প্যাটার্ন স্টোন করা, এইগুলো করলে আপনার সর্বোচ্চ 10 বছর কি 15 বছরের মধ্যেই আপনার বিল্ডিংয়ের ছাদ ড্যামেজ হবে, ওয়াল ড্যামেজ হবে, ভিজা স্যাঁতসেঁতে থাকবে এবং রুমে পানি পড়বে ছাদ দিয়ে। তো ওই সকল কিছুর সমাধান এই কেমিক্যালের মধ্যে আছে, সেইটাই আমি আপনাদের এখন দেখাচ্ছি। এই যে দেখেন, এর পরবর্তী স্টেপটা হলো ছাদের ক্র্যাক শনাক্ত করা। এবং এই যে দেখেন যে ক্র্যাকগুলা, অর্থাৎ ছাদের যে ফাটল আছে, সেই ফাটলগুলা আমরা রিপেয়ারিং করছি। রিপেয়ারিং করে আমরা দেখেন এক পাশ থেকে বড় ছাদ জন্য এক পাশ থেকে আবার ওয়াটার প্রুফিংও চলছে, তো এই ওয়াটার প্রুফিংটা কি? ওয়াটার প্রুফিং এমন একটি জিনিস, যে জিনিসটা আমি আপনাদের প্রথমে বলেছি যে যখন ছাদের উপরে ঢালাই করবেন বা টাইলস করবেন বা চুন সুরখি দিয়ে জলছাদ করবেন, সেটা যখন ফাটল ধরবে, একটা চিরফাট হবে এবং টাইলসের পুটিং নষ্ট হবে সর্বোচ্চ 6 মাসের মধ্যে, ওইখান দিয়েই পানি চুপ করে আপনার মূল ছাদকে ড্যামেজ করে দেয়। আর আমাদের যে প্রযুক্তি এই ওয়াটারপ্রুফিং, এই ওয়াটারপ্রুফিংটা হলো এমন একটি জিনিস যেটা করলে আপনার এই বিল্ডিংয়ের ছাদের উপরে যদি 30 বছর পানি বেঁধেও থাকে, এক ফোঁটা পানিও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে চুপ করবে না। তাহলে ওয়াটারপ্রুফিংটা মারাত্মক একটি জিনিস, যেটা আপনার কোটি টাকার বিল্ডিং অনলি পয়সার কাছে না, তার তো কম আপনার আদার হিসেবে এসে আপনার বিল্ডিংকে সেভ করে দিচ্ছে। এই যে ওয়াটারপ্রুফিংটা করছে, এইখানে যখন আপনি এক ফোঁটা পানি দিবেন ওয়াটারপ্রুফিংয়ের উপরে, যখন আপনি এক গ্লাস পানি ঢেলে দিবেন, দেখবেন ওই পানিটাই একদম চুপ করে বসে দাঁড়ায় আছে। আর ওই পানিটা যখন আপনার ওইভাবে থেকে যাবে, ওইভাবেই থাকলো, থাকার পরে এর পরবর্তীতে যে বিষয়টা থাকবে সেটা হলো আপনার যে জায়গায় ওয়াটারপ্রুফিং করা হয়নি সেই জায়গায় যে পানিটা দিবেন, সেই পানিটা কিন্তু তাৎক্ষণিক চুষে নেবে। এবং এই পানিটা যখন চুষে নেওয়া হচ্ছে, চুষে নিয়ে আপনার বিল্ডিংয়ের মূল ছাদ মূল ছাদ চুষে নিয়ে রডগুলো রডে যাচ্ছে, রডে যখন যাচ্ছে, যাওয়ার পরে রডগুলো জং ধরে মোটা করে ফেলছে, তখন আপনার বিল্ডিং অলরেডি ভিজা স্যাঁতস্যাঁতে থাকতেছে, আপনার রং করলে রং টেকসই হচ্ছে না, আপনার ছাদ দিয়ে পানি পড়তেছে। তো এই সকল কিছুর সমাধান Engineering Technology BD তে আছে। আপনারা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে সেটা আপনারা নোয়াখালী মাইজদি বিআরডিবি ভবনের অডিটোরিয়ামে লেখে পার্ট 2, আর এই ভিডিওটা হলো পার্ট 1। তো সে পর্যন্ত সবার সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।